যারা বউকে রেখে বিদেশে যান, আমার আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যখন একটা প্রবাসীর বউ প্রবাসে স্বামী থাকা অবস্থায় অন্য একটা পুরুষের সাথে চলে যায়, তখন ওই বউটাকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, চেনা পরিচিত সবাই কি বলে তাকে জানেন? আরে বাবা, স্বামী তো গেছে বিদেশে টাকা ইনকামের ধান্দায়, তো দেশে যে বউটা রেখে গেছে, তো বউয়ের কি শুধু ভাত কাপড় আর টাকা দিলে সব চাহিদা পূরণ হয়? হয় না তো। বউয়ের বাদ বাকি চাহিদা এগুলো পূরণ করবে কে? প্রবাসী থেকে স্বামী তো আর সব কিছু পূরণ করতে পারে না, তাই বউটা ভাগছে। এর থেকেও অনেক বাজে কথা ওই মেয়েটাকে শুনতে হয়। কিন্তু আমাদের সমাজের সাধারণ মানুষ এই সামান্য একটা কথা বুঝতে পারে না যে আমাদের যে মধ্যবিত্ত পরিবারের ছেলেরা মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা ছাড়া আর দ্বিতীয় কোনো পথ তাদের জন্য খোলা নাই, আর কোনো রাস্তা নাই। স্ত্রী, সন্তান, পরিবারের বাদবাকি সদস্যদের মুখে এতটুকু হাসি ফোটানোর জন্য আর কোনো অপশন তাদের কাছে নাই। আর এই সামান্য একটা কথাটা আমাদের সমাজের সাধারণ মানুষ কিছুতেই বুঝতে চায় না। আমার কি মনে হয় জানেন, শারীরিক সম্পর্ক যদি একটা মানুষের কাছে সব কিছু হবে, তাহলে তো তার সংসার জীবনে ঢোকার কোনো দরকার নাই। সে চাইলে আরও অন্যান্য সাইডে নিজেকে জড়াতে পারে। কোন সাইডের কথা বলছি অবশ্যই আপনারা সেটা বুঝতে পারছেন। এমন একটা সাইড যেখানে গেলে পুরুষেরও কোনো অভাব হবে না, আবার আপনি চাইলে নারীরও কোনো অভাব হবে না। সেখানে নারী পুরুষ সবাইকে পাওয়া যায়। একটা পুরুষ মানুষ কি করে? তার সমস্ত জমানো শক্তি দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করে। কেন করে? যেন তার পরিবারের মানুষটা একটু হাসি মুখে থাকতে পারে, যেন তার পরিবারের মানুষগুলো সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, যেন তারা সবাই মিলে একটু উচ্চ বিলাসিতাভাবে তাদের জীবনটা খুব ভালোভাবে পার করতে পারে। প্রবাসে থেকে মানুষটা তার পরিবারের মুখে এইটুকু হাসি ফোটাতে চায়। মানুষটা চায় তার পরিবারের মানুষজন একটু ভালো কিছু খাক, একটু ভালো কিছু খেয়ে জীবন পার করুক। সে চায় সে একটু ভালোভাবে তার লাইফটা লিড করুক। আর 10টা মানুষ যেভাবে ভালোভাবে বাঁচছে, তারও ইচ্ছাটা হয় সে ভালোভাবে জীবনগুলো পার করবে। সে নিজে কিছু করতে চায়। একটা পুরুষ প্রবাসে থেকে মাথার ঘাম পায়ে ফেলে দিনের পর দিন পরিশ্রম করে যে টাকাটা ইনকাম করছে, সেই ইনকাম করার টাকা কিন্তু দেশে পাঠাচ্ছে তার প্রিয়জনের কাছে, বউয়ের কাছে, তার প্রিয় মানুষের কাছে। একজন প্রবাসী বিদেশে থাকে, কাজ করে, দেখতে খুব সহজ সরল মনে হয়, দেশের বাইরে থাকছে, আরাম আয়েসে কাজ করছে, টাকা পাঠাচ্ছে দেশে। কিন্তু আসলে তা নয়। একজন প্রবাসী যখন প্রবাসে থাকে, প্রবাসে থেকে নিজের কাজ নিজেকে করতে হয়। অসুস্থ হলে সেই অসুস্থতার পাশে তাকে যে কেউ সেবা করবে সেরকম মানুষ তার জন্য থাকে না। নিজে অসুস্থ হলে নিজেকেই সেবা করে সুস্থ করতে হয়। অসুস্থ শরীর নিয়ে তাকে কাজে যেতে হয়। তারপরেও বাসা থেকে যখন ফোন করে, তখন প্রবাসী ভাই বলে, আমাকে নিয়ে টেনশন করো না, আমি অনেক ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? অনেকে তো এটাও বলে থাকে, পুরুষ মানুষ বিদেশে গিয়ে যখন যা ইচ্ছা তাই করতে পারে, সেখানে তো আর মেয়েদের কোনো অভাব নাই, মেয়েরা ওখানে অ্যাভেলেবেল। কিন্তু এখানে দেশে থেকে বউটা তো আর যখন তখন যাতা করতে পারছে না, ইচ্ছা হলে কোনো কিছু করতে পারছে না। এখন আমি বলি, এখানে কিন্তু একটা ব্যাপার আছে, একটা পুরুষ মানুষ কিন্তু বেশ স্বাধীন, কিন্তু একটা মেয়ে মানুষ পুরুষের মতো কখনো স্বাধীন হতে পারে না। আর একটা কথা জানেন তো, একটা পুরুষ মানুষ অতিরিক্ত তিক্ততা না আসলে কখনো তার মন থেকে তার স্ত্রীকে বাদ দিতে পারে না।